নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে 8টি বড় খুশির খবর আসতে চলেছে। আপনারা 8টি বড় খুশির খবর পেতে চলেছেন। সমস্ত ঝামেলার দিন শেষ হতে চলেছে আপনাদের জীবন থেকে। যে কোনো মাধ্যমে এগিয়ে যাওয়ার সুযোগগুলো পাবেন। আগামীকাল থেকে 30শে এপ্রিলের মধ্যেই যেন একাধিক ভাগ্যের পরিবর্তনগুলো পাবেন, যে কোনো মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভপূর্ণ সময় বলা যেতে পারে। আগামীকাল 8 এপ্রিল থেকে একেবারে 30শে এপ্রিলের মধ্যে আপনি নতুন নতুন সুযোগগুলো পাবেন, যেটার মাধ্যমে বড় বড় সমস্যাগুলো মিটবে। আর বহু বছর পরে এমন সময়টা এলো যেটার মাধ্যমে কিন্তু আপনাদের জীবনে সমস্ত ঝামেলার দিনগুলো শেষ হতে চলেছে। আর আগামীকাল থেকে একেবারে বহু সুযোগ আপনি পাবেন। যত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন, যত তাড়াতাড়ি আপনারা বুদ্ধিটাকে সঠিকভাবে স্থির করে এগিয়ে যেতে পারবেন, তত তাড়াতাড়ি কিন্তু জীবনে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তাই সময়টা একেবারে পরিপূরক, সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি আগামীকাল থেকে প্রস্তুত থাকার চেষ্টা করুন। আপনি যদি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনারা আর্থিক দিক থেকে বড়সড় সাফল্য লাভের সুযোগগুলো পাবেন। কারণ এই সময় গ্রহ গতির যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জীবনে নানান পরিবর্তন নিয়ে আসতে চলেছে বৃহস্পতি গুরু গ্রহের প্রভাবে, কিংবা আপনারা রাহু, সূর্য কিংবা বিভিন্ন গ্রহের প্রভাবে একত্রিতভাবে এগিয়ে যাওয়ার সুযোগগুলো পাবেন। বিভিন্ন মাধ্যমে আপনারা কিন্তু এই সময়ে সফলতার সুযোগগুলো পেতে চলেছেন। তো বিশেষত যারা টাকা পয়সার অভাব নিয়ে বসে রয়েছিলেন, তারা আর্থিক দিক থেকে অভাবগুলো মেটাতে পারবেন। সমস্ত রকম ঝামেলাগুলো আপনাদের জীবন থেকে শেষ হতে চলেছে। এই সময় যতটা আপনি সঠিক থাকবেন, যত কঠোর পরিশ্রম করে বুদ্ধি লাগিয়ে গিয়ে চলতে পারবেন, এই সময়টিকে তত সঠিকভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এমন কোনো প্রিয়জন রয়েছে যে আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে, সেই সকল প্রিয়জনদের থেকে আপনারা দূরে থাকুন। আর যে সঙ্গ আপনার জন্য ক্ষতির কারণ, সেই সঙ্গ থেকে দূরে থাকুন। দেখবেন কর্মজীবনে বড়সড় সাফল্য পাবেন। কারণ কাজকর্মের ক্ষেত্রে যারা সঠিকভাবে মনোযোগ দিচ্ছেন না, কিংবা কাজকর্মের ক্ষেত্রে যারা সঠিক চিন্তা ভাবনাটা রাখছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে বড়সড় সমস্যা দেখা দিতে পারে। তাই কাজকর্মের জায়গায় যত আপনি তাড়াতাড়ি সঠিকভাবে মনোনিবেশটা করতে পারবেন, যত সঠিক চিন্তা ভাবনাটা রাখতে পারবেন, এই সময়ে সাফল্যের দোরগোড়ায় আপনি পৌঁছবেন। বড় বড় খুশির খবরগুলো পাবেন, যেটার মাধ্যমে আপনি প্রমোশন লেটার কোনো পেতে পারেন, কিংবা আপনারা যে কাজে আটকে রয়েছিলেন সেই আটকে যাওয়া কাজ থেকে আপনি সামনের পথে এগিয়ে যেতে পারবেন। তাই আপনারা প্রস্তুত থাকার চেষ্টা করুন। আগামীকাল থেকে একেবারেই যেন সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছতে পারবেন।
তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, ভিডিও না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যারা কেবল পুরো ভিডিওটা দেখতে পারবেন তারা কিন্তু অনেকাংশে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কোন কোন জায়গায় আপনি সফল হবেন, কোন জায়গায় সাবধানতা বজায় রেখে চলতে পারলে আপনি বিপদমুক্ত হতে পারবেন, সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সফল হতে পারবেন, এগিয়ে যেতে পারবেন প্রতিটি জায়গায় প্রতিটি কাজকর্মে। তো আগামীকাল থেকে আপনাদের জীবনে কিন্তু ঝামেলাগুলো শেষ হতে চলেছে। সমস্ত রকম ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, কারণ বহু বছর পরে এমন গ্রহের প্রভাব আপনাকে কিন্তু প্রভাবিত করতে চলেছে। ইতিমধ্যে যদি আপনি কোনো ঝামেলা নিয়েছিলেন, কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, কিংবা আপনি সঠিক চিন্তা নিয়ে এগোতে পারছিলেন না, এবার কিন্তু সঠিক চিন্তা ভাবনা নিতে পারবেন। ভালো কিছু মনোভাব আপনার মনের মধ্যে উদয় হতে চলেছে। যারা খারাপ চিন্তা ভাবনা নিয়েছিলেন কিংবা হয়তো বিষণ্ণতা নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে এবার বিষণ্ণতাগুলো দূর হবে। আপনি আপনার মনের মধ্যে আত্মবিশ্বাসটা খুঁজে পাবেন। হঠাৎ করে যে সমস্যা কিংবা বিপদে পড়ে রয়েছিলেন সেই বিপদ থেকে আপনি রেহাই পাওয়ার জন্য কিন্তু রাস্তাগুলো খুঁজে পাবেন যদি সঠিকভাবে চলতে পারেন। আর এই সময় আপনাদের কাজকর্মের বিষয়ে যোগাযোগের মাধ্যমগুলো বাড়িয়ে তুলতে পারে। আকস্মিক কিছু সুযোগ নিয়ে আসবে যেটার মাধ্যমে বড় বড় খুশির খবরগুলো আপনি পাবেন আর আপনার জীবনে আপনি পরিবর্তনগুলো করতে পারবেন। বিশেষত এই সময় গুরুত্বপূর্ণ সময়। এই সময় আপনারা প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করুন। বসে না থেকে সময়গুলোকে নষ্ট না করে যত আপনি সময়ের গুরুত্ব দেবেন, যত আপনি আপনার লক্ষ্যগুলোকে পূরণ করার জন্য এগোতে থাকবেন, এই সময় কিন্তু আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। আর এই সময় আপনাদের জন্য যে কোনো জায়গা থেকে লাভের সুযোগগুলো বয়ে নিয়ে আসতে পারে। প্রচুর লাভ পাবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে, তবে খরচের দিকে লাগাম দেবেন। যত আপনি কম খরচ করবেন, যত আপনি বুঝে শুনে চলবেন, তত দেখবেন আপনারা আর্থিকভাবে সাচ্ছল্যতা খুঁজে পাবেন। আর বিশেষ করে যে কোনো বিনিয়োগ করার আগে আপনাকে ভালোভাবে বিবেচনা করে, ভালোভাবে পর্যালোচনা করে তারপরে কিন্তু বিনিয়োগগুলো করতে হবে। আপনি কোনো কাজকর্মের ক্ষেত্রে বিদেশে কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখে থাকলে আগামীকাল থেকে 30 এপ্রিলের মধ্যে সেই সুযোগগুলো পেতে পারেন। বিদেশ কিংবা বাইরে যেতে পারবেন। আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে অনেকটা এগোতে থাকবেন এবং এগিয়ে যাওয়ার সুযোগগুলো, রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তাই সময় একেবারে পরিপূরক গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যতটা সম্ভব এই সময় গুরুত্ব দেবেন। যে ভুলগুলো করে চলেছিলেন সেই ভুলগুলোকে আপনি শুধরে ফেলবেন, তত তাড়াতাড়ি আপনাদের লক্ষ্যমাত্রাগুলো নিয়ে চলতে পারবেন।
যারা ব্যবসাপাতি করছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে এই সময়ে এগিয়ে যাওয়ার সুযোগগুলো পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে যে কোনো বিনিয়োগ থেকে আপনি লাভ পেতে পারেন, তবে বুঝে শুনে বিনিয়োগ করবেন। পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি করে থাকলে এই সময় পার্টনারের সঙ্গে যত আপনি সম্পর্কটাকে মজবুত করবেন, যত আপনি পার্টনারের সঙ্গে সম্পর্কটা ভালো রাখবেন, এই সময় কিন্তু অগ্রগতি করতে পারবেন। ব্যবসাপাতি নতুনভাবে শুরু করার পরিকল্পনা থাকলে কিংবা পুরনো ব্যবসাপাতিগুলোকে বাড়ানোর পরিকল্পনা থাকলে এই সময়ে সুযোগগুলো দেখা দিতে পারে। বিদেশ কিংবা বাইরে যারা দীর্ঘদিন ধরে রয়েছেন তারা কিন্তু এবার পরিবার পরিজনদের কাছে ফিরে আসতে পারেন এবং আপনারা বহুদিন বাদে আপনার প্রিয়জনদের সঙ্গে দেখা করার সুযোগগুলো পেতে পারেন। বিশেষত এই সময় গুরুত্বপূর্ণ সময়, কারণ গ্রহের যে পরিবর্তনের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা মানসিক শান্তি খুঁজে পাবেন। মানসিক অধৈর্যতা নিয়ে যারা ছিলেন, মানসিকভাবে যারা বিষণ্ণতায় বসে রয়েছিলেন, তারা কিন্তু এবার মানসিক অশান্তিগুলোকে দূর করতে পারবেন। বিবাহিত জীবনে আপনি আপনার জীবনসঙ্গীকে নিয়ে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগগুলো পেতে পারেন। এই সময় বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হতে পারে। তবে পারিবারিক বিষয়ে যদি কোনো ঝগড়াঝাটি অশান্তি রয়েছে, এই সময়ে গুরুত্ব রাখুন। যত আপনি পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে থাকবেন, যত আপনি পারিবারিক অশান্তিগুলো থেকে দূরে থাকবেন, তত কিন্তু আপনারা এই সময়ে পারিবারিকভাবে মানসিক শান্তিটা খুঁজে পাবেন। তবে হঠাৎ করেই ভাগ্যটা বদলাবে, হঠাৎ করেই পরিস্থিতির অনুকূল ফলটা পাবেন, কারণ সমস্ত ঝামেলার দিনগুলো এবার কিন্তু আগামীকাল থেকে 30 এপ্রিলের মধ্যে শেষ হতে চলেছে, যেটার মাধ্যমে পারিবারিক সুখ শান্তি খুঁজে পাবেন। আগামীকাল থেকে যত আপনি মাথাটাকে ঠান্ডা রাখবেন, প্রতিটি জায়গায় বুঝে শুনে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, হঠকারিতা ত্যাগ করবেন, অধৈর্যতা কিংবা বিষণ্ণতা থেকে আপনি দূরে থাকবেন, তত কিন্তু সাফল্যগুলো খুঁজে পাবেন, তত কিন্তু আপনারা আপনাদের জীবনে পরিবর্তনগুলো আনতে পারবেন। তবে ভাই বোনেদের সঙ্গে কোনো ধরনের বিবাদ কিংবা অশান্তি যাতে না হয় সেদিকে গুরুত্ব রাখুন, কারণ মঙ্গলের প্রভাব আপনার জীবনটাকে কিছুটা অস্বস্তিকর করে তুলতে পারে। তাই বিশেষ খেয়াল রাখুন, ভাই বোনেদের মধ্যে সম্পর্ক বজায় রাখুন। পারিবারিক বিষয়ে যত আপনি প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখবেন, যত আপনি নিজের বুদ্ধিতে চলবেন এই সময়ে, তত কিন্তু সাফল্য লাভের দিকে এগিয়ে যেতে থাকবেন। শারীরিক কিংবা মানসিকভাবে যারা পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু আগামীকাল থেকে স্বস্তির কিছুটা সময় কাটাতে পারবেন। পুরনো কোনো ক্রিটিক্যাল কিংবা পুরনো কোনো শারীরিক ঝামেলা নিয়ে যদি আপনি বসে রয়েছিলেন, তাহলে এই সময় শারীরিক ঝামেলাগুলো দূর হবে। শারীরিকভাবে আপনি অনেকটাই স্বস্তি পাবেন, মানসিকভাবে আপনি অনেকটাই শান্তি খুঁজে পাবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে পরিপূরক সময়। আপনি এই সময় মনের ধৈর্যটা ধরুন, দেখবেন সফল হবেন, দেখবেন আপনি সঠিক রাস্তাগুলো খুব তাড়াতাড়ি বেছে নিতে পারবেন। বিশেষত যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন। যারা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছেন তারা আগামীকাল থেকে তৈরি থাকুন, একেবারেই সাফল্য পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভালো রেজাল্ট করতে পারবেন। যত পড়াশোনায় মনোযোগটা ঠিক রাখবেন তত কিন্তু আপনারা পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতিগুলো পাবেন। আর এই সময় এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাদের যে কোনো সম্পর্কের দিক থেকে পরিবর্তন নিয়ে আসবে, সেটা হতে পারে প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবন, যে কোনো জায়গাতেই সম্পর্কের ক্ষেত্রে মাধুর্যতাগুলো খুঁজে পাবেন। আপনি বন্ধু বান্ধবদের দিক থেকে সাপোর্ট পাবেন, তবে বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন। যে কোনো বিপদে আপনি তাদের সাপোর্টগুলো পেয়ে কিন্তু এগিয়ে যেতে থাকবেন। বিশেষত যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে কোনো শুভ সংযোগ পেতে পারেন, ভাগ্যের সঙ্গটা আপনি লাভ করবেন। যে বিরোধী পক্ষরা আপনার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছিল তারা কিন্তু আবার মত বদলাতে পারে, তারা কিন্তু আপনার সাপোর্ট করতে পারে। আপনার বিভিন্ন পদক্ষেপে বিভিন্ন কাজকর্মে আপনাকে অনেকটাই উৎসাহ উদ্দীপনা দিতে পারে, যার মাধ্যমে আপনি অনেকটা আনন্দ পাবেন, মানসিক শান্তিগুলো খুঁজে পাবেন। বিশেষত যারা এতদিন ধরে কোনো ধরনের কোনো প্রেশার নিয়ে, চিন্তায় নিয়ে আপনারা ভুগছিলেন, সেই সকল প্রেশার কিংবা চিন্তাগুলো আপনাদের মন থেকে একেবারেই দূর হতে চলেছে। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে 30শে এপ্রিলের মধ্যে সমস্ত ঝামেলা দিনগুলো শেষ হতে চলেছে। আর 8টি বড় খুশির খবর পেতে চলেছেন বহু বছর পরে। এমন সময়টা আপনাদের ভাগ্যে নানান পরিবর্তন নিয়ে আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। সকল রকম ভিডিওর আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন।